سبحان الله مولانا، بديع الكون سوانا، علي القدر نعبده، ستير الخلق سبحانه، حميد الرب نحمده، بسر الحمد لله، عظيم الجاه نشهده، بأن الكل لله. سبحان الله والحمد لله.
আজকে আমরা যে পাঁচটি বিক্রিয়া করব সেটা হচ্ছে অসাধারণ বিক্রিয়া, যা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা পড়ি। তো আমরা আসলে বাস্তব ক্ষেত্রে কোনো কিছু জানি না। আজকে আমরা বাস্তব ক্ষেত্রে আজ থেকে শুরু করে বাস্তব জীবনে মানে বাস্তব ক্ষেত্রে আমরা দেখে নেব ফোনের স্ক্রিনে, ঠিক আছে? যেই সকল বিক্রিয়া আমরা প্রতিনিয়ত লিখি বা চোখে দেখি না যে কিভাবে বিক্রিয়াটি সংগঠিত হয় বা কিভাবে হয়, তো আজকে আমরা সেইটাই কি করব, সংগঠিত করব। এজন্য আমি একটা বিকার নিয়ে নিয়েছি, বিকারে আগুনটা জ্বালিয়ে দিয়েছি। এই অতি সাধারণ একটা বিক্রিয়া আজকে করে দেখাবো। সেই বিক্রিয়াটি হচ্ছে, আমরা কিন্তু প্রায়শই দেখে থাকি সোডিয়াম, সোডিয়াম দেখে থাকি না, সোডিয়াম কিন্তু আমরা নিয়ে নিলাম, ঠিক আছে? উত্তপ্ত হচ্ছে। আমরা জানি যে কোনো বস্তুকে যখন উত্তপ্ত করা হয়, তখন সেটা খুব তাড়াতাড়ি বিক্রিয়া করতে সক্ষম হয়। তো আমরা প্রতিনিয়ত দেখি যে সোডিয়াম ক্লোরাইড মিলে কি হয়, সোডিয়াম ক্লোরাইড মিলে হয় তোমার লবণ। এই দেখো আমি কিন্তু সোডিয়াম ক্লোরাইড দিয়ে দিয়েছি দুইটাই। এবার আমাদের দেখার পালা যে ঘটনাটি আসলে কি হয়। তোমরা দেখতে পাচ্ছ হয়তো বা যে ক্ষুদ্র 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 অণু কিন্তু জমা হচ্ছে। আমি যদি তোমার হচ্ছে আগুনটা বন্ধ করে দিই তাও কিন্তু হবে, বাট মন্থর অর্থাৎ ধীরে ধীরে হবে, বাট যদি আমি দিয়ে দিই সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা হচ্ছে তোমার দেখো লবণের সূক্ষ্ম দানাগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড এই তোমার স্ক্রিনে হয়তো বা বিক্রিয়াটি খুব ভালোভাবে দেখছো, নিচের দিকে সোডিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে সে সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ সোডিয়াম এবং ক্লোরাইড যুক্ত হয়ে কি খাবার লবণ তৈরি হচ্ছে। এটাই ছিল হচ্ছে মোস্ট অফ ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া। আর কয়েকটি বিক্রিয়া দেখাই, এজন্য আমি আগুনটা বন্ধ করে নিলাম। আমার বিকার রয়েছে। আরও একটা সব থেকে বেশি মোস্ট অফ ইম্পর্টেন্ট আমাদের দৈনন্দিন জীবনে, সেটা হচ্ছে আমাদের সোডিয়াম। এইবারও আমরা কিনে নিলাম সোডিয়াম, কিন্তু নিয়ে নিলাম আমরা। সোডিয়াম নেওয়ার পরে এবার আমাদের যেই দ্বিপরমাণুক মৌল আছে সোডিয়াম অক্সাইড দেখে আমরা তৈরি করি হয় কি না। দেখছো আমরা সোডিয়াম দিয়েছি এবং তার সাথে কিন্তু আর অক্সিজেনটা দিয়েছি, বাট কিন্তু বিক্রিয়াটা কি ভালোভাবে হচ্ছে না, শুধু ধোঁয়াটা উৎপন্ন হচ্ছে, শুধু ধোঁয়াটা উৎপন্ন হয়েছে, বিক্রিয়াটা কিন্তু সংঘটিত হচ্ছে না। এখন যদি আমি আগুনটাও দিয়ে দিই তাও কিন্তু বিক্রিয়াটি কী হয়, সংঘটিত হয় না, বিক্রিয়াটি সংঘটিত হয় না। ওকে, বিক্রিয়াটি হচ্ছে না, কারণ ধাতু ধাতু মিলছে না ছাড়া কোনোদিনও বিক্রিয়া সম্ভব হয় না। আরেকটা আমরা প্রতিদিন প্রতিনিয়ত যেটা পড়ে থাকি সেটা হচ্ছে ক্যালসিয়াম নেব আমরা।
ক্যালসিয়াম নিব আমরা, এক সেকেন্ড দাঁড়াও, ক্যালসিয়াম আমরা নিয়ে ক্যালসিয়াম কার্বনেট কিন্তু আমরা প্রতিদিন প্রতিনিয়ত দেখি, এই জন্য এবার দেখি আসলে ক্যালসিয়াম কার্বনেট মিলে কী হয়। ক্যালসিয়াম নিয়ে নিয়েছি, বাট এবার আমাদের কার্বনেটটা দরকার। আমাদের এখানে দেখা যাক যে কার্বনেটটা আছে কি না, যদি থাকে তাহলে তো অনেক ভালোই হয়। কার্বনেটটা যদি আমরা পেয়ে যাই তাহলে কিন্তু বিক্রিয়াটা করে ফেলবো। এই যে ক্যালসিয়াম কার্বনেট আমরা কিন্তু পেয়েছি। ক্যালসিয়াম কার্বনেট তোমার হচ্ছে শুধুমাত্র ক্যালসিয়ামের সাথে যুক্ত হয়ে, ক্যালসিয়াম কার্বনেট ক্যালসিয়ামের যুক্ত হয়ে বেশ কিছু পরিবর্তন করে না, বাট আমরা যদি ক্যালসিয়াম কার্বনেটকে আমরা যদি তোমার হচ্ছে সালফিউরিক অ্যাসিড H2SO4 এর সাথে ঢেলে দিই, তাহলে দেখা যাক আমাদের বিক্রিয়াটা দেখা যাচ্ছে কি হয়। বিক্রিয়াটা কিন্তু সংঘটিত হয়ে গেছে, ক্যালসিয়াম তোমার হচ্ছে প্লাস সালফিউরিক অ্যাসিড। অসাধারণ কিন্তু দাউ দাউ করে বিক্রিয়াটি সংঘটিত হচ্ছে। দেখো আমরা যখন আগুন দিচ্ছি তখন কিন্তু বিক্রিয়াটি মানে বুদবুদ সৃষ্টি হচ্ছে, বাট আগুন যখন নিভে দিচ্ছি তখন কিন্তু ওটা বেশি আর কি প্রক্রিয়াকরণ করছে না। এখান থেকে কিন্তু আমাদের হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, আমরা জানি। এই জায়গাটায় কিন্তু স্ক্রিনে তোমাদের বিক্রিয়াটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। কয়টা বিক্রিয়া শিখলাম আমরা? দুইটা শিখলাম, আর একটা শিখবো, খেয়াল করো এখানে আর একটা শিখবো, সেটা হচ্ছে আমরা প্রায়শই এটা ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে তোমার ম্যাগনেসিয়ামটা নিব আমরা, ম্যাগনেসিয়ামকে আমরা নিলাম। আচ্ছা, ম্যাগনেসিয়াম ক্লোরাইড আমরা প্রতিনিয়ত ব্যবহার করি, বাট কোনোদিন দেখা হয়নি, আজকে দেখি আমরা ম্যাগনেসিয়াম ক্লোরাইডে কী হয়। ক্লোরাইডটা আমরা কিন্তু নিয়ে নিয়েছি, প্লাস আগুন জ্বলে দিয়েছি, ম্যাগনেসিয়াম ক্লোরাইড বিক্রিয়াটা সম্পূর্ণ হচ্ছে। দেখা যাক যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড আসলে কি উৎপন্ন হবে। আমরা কিন্তু একটু যদি খেয়াল করি যে আমরা প্রথম বিক্রিয়াটি দেখেছিলাম যে সোডিয়াম ক্লোরাইড যে লবণ উৎপন্ন হয়েছিল, এটাও কিন্তু ঠিক লবণের দানার মতোই কিন্তু উৎপন্ন হচ্ছে। বাট এখানে প্রশ্ন হচ্ছে একটা, ওই সোডিয়াম ক্লোরাইড হচ্ছে খাওয়ার উপযোগী, আর ম্যাগনেসিয়াম ক্লোরাইডটা কি খাওয়ার উপযোগী হয় না। এটা লবণ বাট খাওয়ার উপযোগী হয় না। তো আমরা যে তিনটা বিক্রিয়া শিখলাম সেই সকল বিক্রিয়াগুলো কেমন হয়ে লাগলো তোমাদেরকে বাস্তব অভিজ্ঞতাটা পেয়ে একটু বলো। আর আমাদের এই ঘটনাটি কেমন লাগছে তোমাদের এই বিষয়টা খুলে সেরে যে মানে হচ্ছে বিক্রিয়াটি প্রতিনিয়ত যদি তোমাদের দেখায় তাহলে তোমরা অবশ্যই মানে একটু উপকৃত হবে বলে মনে করি আমি। তোমরা একটু তোমাদের মতামতটা জানিও। আর একটা বিষয়, তোমরা যারা যে কোনো মৌলের বিক্রিয়া যদি চাও, অনলি অন শুধু কমেন্টে একবার বলে যাও, আমি পরবর্তীতে তোমাদেরকে সেই বিক্রিয়াটি দেখায় দিব। ওকে, সেই বিক্রিয়াটি সহ আমি আবারও প্রতিনিয়ত 5টা করে বিক্রিয়া দেখায় দেবো। ধন্যবাদ, ভালো থাকো, পরবর্তীতে দেখব। লবণ নিয়ে যেও।